তো দেখো এই এইটা দেখো, এটা একটা তুলসী গাছ। এইটা হচ্ছে কয়েকদিন আগে আমি রাস্তার ধার থেকে এইটা পেয়েছিলাম। তো এই গাছটা আমি রাস্তার নর্দমা ধার থেকে এসে বুনে দিয়েছিলাম, তো চারাটা বেঁচে গেছে। তো আজকে আবারও দেখো একটা নর্দমার ধার ধারে আর একটা তুলসী গাছের চারা পেয়ে গেছি। তো এটাও আমি বুনে দেবো। তবে এখানে দেখো তলার দিকে এতগুলো পাতা আছে, আমি একটু জাস্ট এটাকে ছেটে নেব, তারপর আমি এই গাছটাকে বুনে দেব। তো দেখি এই গাছটাও বাঁচাতে পারি কি না। তো এর শিকড়টা বেশ অনেকটাই আছে, তো আমি এটারই পাশে জায়গা করে এইটাকে বুনে দেব। তো দেখা যাক যদি এটাকে বাঁচাতে পারি। তো তুলসী গাছ কিন্তু যত্রতত্রই হয়, তবে আমি দেখেছি যখন দানা ফেলি তখন যতটা না চারা বেরোয় তার থেকে বেশি হচ্ছে রাস্তাঘাটে আমি দেখি নর্দমার ধারে একদম মানে হেলার ছলেই পড়ে আছে এরকম একটা ভালো গাছ, মেডিসিন প্ল্যান্ট যাকে বলে। আর আমাদের হিন্দু শাস্ত্রে তুলসী গাছের উল্লেখ তো আছেই, তোমরা সবাই জানো। তো এই গাছ যেখানেই তোমরা দেখতে পাবে তাকে তুলে নিয়ে এসে তোমরা বুনে দেবে নিজেদের গাছে, তো নিজেদের কাছে থাকবে। তো দেখো আমি এখানে বুনে দিয়েছি, আর মাটি আমার ভেজাই আছে, এখানে বেশি জল না দিলেও চলবে। তো দেখো আরও একটা, একটা তো বেঁচেই গেছে, আর একটা এখানে দিয়ে দিলাম। তো তুলসী গাছটা অনেক দিন পর আমি পেলাম। আর এর আগে যখন আমি রাস্তা ধারে একদম ছোট্ট ছোট্টগুলো পাই না, সেগুলো আর বাঁচে না, এত ছোট যেহেতু সেখান থেকে আমি আস্তে করে তুলে নিয়ে আসি, তো ওটা আর বাঁচে না। তো দেখো তুলসী গাছটা আমার বোনা কমপ্লিট হলো। তো এখন ভাবছি এর মধ্যে একটু জল দিয়ে দিই। তো দাঁড়া, এর মধ্যে একটু জল দিয়ে দেব, যেহেতু মাটিটা দিয়েছি। হ্যাঁ ব্যাস, জল যেহেতু এর মধ্যে আছে তো বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। তো তুলসী গাছটা আমার বোনা হয়ে গেল। তো জল দেওয়া হয়ে গেল, তুলসী গাছটা আমার বোনা হয়ে গেল। টাটা।